নমস্কার। শ্রীমৎ ভাগবত অনুষ্ঠান শুরু হবে আমাদের সেন্ট্রেলে সি ব্লক কন্যাপুর হাই স্কুলের নিকট জ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির সামনে। 1 তারিখ থেকে 7 দিন ভাগবত অনুষ্ঠান শুরু হবে। 8 তারিখে মহাযজ্ঞ হবে। 9 তারিখে প্রসাদ বিতরণ এবং বসে খাওয়ারও ব্যবস্থা হবে, মহাপ্রসাদ। আমাদের এই ভাগবত শুরু হয়েছিল 2008 সালে, এই বছর 16 বছরতম, 16 বছর এটা আমাদের হচ্ছে এইবার। শিল্পাঞ্চলের সমস্ত ভক্তবৃন্দর কাছে আমাদের অনুরোধ, আপনারা সবাই আসবেন এবং খুব আনন্দ পাবেন। আমাদের এই ভাগবত পাঠে আসছেন ভাগবত পাঠ অনুষ্ঠান করতে শ্রী গৌরব কৃষ্ণ গোস্বামী, যিনি রাধে রাধে গান প্রসিদ্ধ। 30 তারিখে কলস যাত্রা হবে। 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত মহাভাগবত সপ্তাহ চলবে। 8 তারিখে কীর্তন হবে অষ্টপ্রহর, 9 তারিখে মহাপ্রসাদ বিতরণ হবে। শিল্পাঞ্চলে সবাইকে আবার করে বলছি, তারা সবাই আসুন, খুব ভালো লাগবে। আমাদের সঙ্গে সবাই যোগদান দেন। আর আমাদের আসার ঠিকানা হচ্ছে সি ব্লক কন্যাপুর হাই স্কুলের নিকট জ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির সামনে।